হ্যাঁ ঠিক আছে,
বাই।
Bye bye.
কোথায় গেলি? বড় কই? এই যে।
এই জল
দিনটি ছিল শুভ চুনি পূজা বা কাহিনী শিরনির দিন। আর এই পুজো সাধারণত নবদম্পতির মঙ্গল কামনায় করা হয়। অনেকে এটা শুভ চণ্ডী পূজাও বলে। যেহেতু বললাম নবদম্পতির মঙ্গল কামনায় করা হয়, তাই আমাদের বিয়ের পরপরই এই পুজোর আয়োজন মা করে। এই পুজো সাধারণত আশীর্বাদের টাকা দিয়ে করা হয়। আর এই যে পুজোর দিনই সকাল সকাল বরমশাই তৈরি হয়ে গিয়েছে, ওকে আমি একটু হেল্প করছিলাম। আর তারপরে শাড়িটা পরে নিয়েছি আমি আগেই, এবার ও আমাকে হেল্প করছে এই যে জুয়েলারিগুলো পরার জন্য। এই শুভচুনি পূজাটা তোমাদের কার কার বাড়িতে রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। ঝটপট রেডিও হচ্ছিলাম, কারণ ওদিকে ঠাকুরমশাই তারাও দিচ্ছিল যে সময় চলে হয়ে এসছে, কারণ আমাদের দুজনেরই বসতে হবে একসাথে পুজোয়, সেই জন্য। সেই সকাল থেকে উপোস করেছিলাম দুজনে, আর এসে দেখছি যে ততক্ষণে পুজো শুরু হয়ে গেছে, হোমের যজ্ঞের কাঠগুলো সাজানো হচ্ছে। আর এই যে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং আমার মা আর আরও অনেকে এসেছিলো। এই পুজোর নিয়ম অনুযায়ী তোমার তিনজন এও থাকতে হয়, সেই জন্য তিনজন রেও এসছিলো। ওই দিন ভালোই বৃষ্টি হওয়াতে যজ্ঞের কাঠগুলো না ভিজে গিয়েছিল, ভেবেছিলাম বোধহয় জ্বলবে না, কিন্তু ওই যে ঠাকুরের একটা আশীর্বাদ থাকে, যজ্ঞের কাঠগুলো কিন্তু এখন ভালোই জ্বলছে।
ওম হুম শিবায় স্বাহা, ওম হুম শিবায়, ওম হুম শিবায় স্বাহা, ওম শিবায় লক্ষ্মী স্বাহা, ওম শ্রী লক্ষ্মী, ওম শ্রী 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 লক্ষ্মী স্বাহা, ওম শ্রী লক্ষ্মী।
দেখ এবার আগুনটা দেখ, দেখ খালি হলে জয় রাধে জয় রাধে।
এই যে ফোনটা দে, ওই ফোনটা আমার কাছে দে তোরটা, আর পিছনে ওইটা ভালো করে ছবি তুলে দে।
হয়ে গেছে।
পুজোর সাইডে ছচ্ছর করে চলে যাবে।
ওম ভূ স্বাহা, ওম ভুব শিবায় স্বাহা, ওম শিবায়, ওম হুম শিবায় স্বাহা, ওম শিবায়।
আমি ওই ওই যেটুকু মেকআপ করেছি সব ওটা ঝাঁঝও লাগছে।
তুই আবার নিচে নেমে আয়।
এইগুলো।
এখন বৃষ্টি পড়ছে বাইরে।
না।
যজ্ঞের আগুনের ধোঁয়ায় আমার চোখ এতটা পরিমাণ জ্বালা করছিল যে আমি উঠে আসতে বাধ্য হয়েছিলাম। আমি কিছুক্ষণ উঠে এসে বাইরে ছাদের দিকে হাঁটছিলাম, কারণ আমার শুধু চোখ নয়, সঙ্গে নাক মুখ সব জ্বালা করছিল। তাই মা বলল একটু বাইরে থেকে হেঁটে আয়। সেই টাইমটুকু মাও উপোস করেছিল বলে মা পুজো সামলাচ্ছিল। যেহেতু আমাদের উদ্দেশ্যে পুজো, সেই জন্য আমাদেরকে তো আসতেই হতো। তাই আমি আর সৌভিক ছাদে থেকে একটু ঘুরে এসে দুজনে যজ্ঞে আহুতি দিলাম। ওই যে বললাম আমরা দুজনেই উপোস করেছিলাম, ও সরি ভুল বললাম একটু, দুজনে না তিনজনেই, কারণ আমার মাও ছিল। পুজো শুরু হতে হতে এগারোটা বেজে গিয়েছিল, আর যখন এই যজ্ঞ শুরু হয় তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে। এরপর সবাই মিলে অঞ্জলি দিলাম। পুজো শেষ হতে হতে দুটো বেজে গিয়েছিল। এরপরে একটা নিয়ম ছিল, সেটা আমি বললাম না, কারণ যখন আমরা নিয়মটা পালন করি তখন আমাদেরকে বলা হয়েছিল যে এই নিয়মটা সবার সাথে ভাগ করতে নেই, সেই জন্য আমি এই নিয়মটা একটু আড়ালে রেখে দিলাম। তোমাদের বাড়িতে যদি এই শুভচনী পুজো হয় তাহলে তোমরা কমেন্ট করে বলতে পারো নিয়মটা কী। কিছু কিছু জিনিস আছে আমরা না চাইলেও সেটা আমাদেরকে করতে হয়, কারণ ওই যে সমাজ থেকে আমাদের বারণ করে দেয়। যত আমরা আধুনিক হই না কেন কিছু কিছু নিয়মের গণ্ডি বা বেড়াজাল থেকে আমরা বোধহয় বেরোতে পারি না। তাই আমিও বেরোলাম না, কারণ এখানে কারোর একজনের মঙ্গল কামনার জন্য ছিল, আর অবশ্যই যেহেতু আমাদের দুজনের পুজো তো দুজনের মঙ্গল তো ছিলই। পুজো শেষ হতে হতে দুটো বেজে গিয়েছিল, আর আমাদের খেতে বসতে বসতে তখন ঘড়িতে বাজে তিনটে। আর মেনু ছিল ওদিন ভোগের জন্য খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি, মিষ্টি ও সঙ্গে বাঁধাকপির চচ্চড়ি।
এতে রয়েছে শিরুনি। আমরা এইভাবে শিরুনি খাই, এইভাবে নতুন জামাই সহ এইভাবে শিরুনি খাই। হুম,
ব্যাস আর কিছু না, আর কিছু না। ব্যাস আর না।
আমিও তো পাশে বসে আছি, আমার তো দে।
ঘাবড়া।
না, আলু তো একদম দেবে না।
বসানো থাকে, জায়গা আছে, বসানো থাকে না।
বা ঝোল দে বা আর লাবড়া দে। খিচুড়ি খাওয়া হচ্ছে।
সরস্বতী পুজো
না না, সরস্বতী পুজো না,
শেষ হলো সরস্বতী পুজো।
আজকে কাহিনী শিরুনি বা শুভচনী পুজো। ওই যে বাবি চিৎকার করছে পাঁপড় পাঁপড়। এই একজন বসলো, কোথায় গেল? এই একজন বসলো, মানে যে যখন বসে তখন খাওয়া হচ্ছে। আমার পাত ভর্তি। ওই হচ্ছে আমার বাপ। মা, মা জয়। তো খেতে খেতে আমাদের এই শুভচনী পুজোটা শেষ হলো। তো কেমন লাগলো তোমরা বলো। আর এই একজনকে দেখতে পাচ্ছ, দিদির চেয়ে বেশি জামাইবাবু সেবা চলছে, দিদির থেকে বেশি। আমি আমি হ্যাঁ, এই যে জামাইবাবু তার সেবা বেশি চলছে। দিদি অতীত, জামাইবাবু বর্তমান, ভবিষ্যৎ। এই যে একজন হাড় চুল বিক্রি করছে, হাঁড়ি চুল। তো আজকে আমাদের পূজা এখানেই শেষ হলো। টাটা।